ও আমার বাড়িতে কেউ আসে ওই স্বপ্না তো আমার দিকে বলে কালকে আমি ট্রেনে করে যাবো, তাই আমি সকালবেলা ওই ট্রেনে করতে পারবো। এই
এই দেখ, দুটো ক্যারি বল, তিনটে ক্যারি বল।
নিমন্ত্রিতরা আসতে শুরু করেছে, আমাদের কাছের মানুষ, আমাদের ভালোবাসার মানুষরা শুভ দিনে পাশে আসলে সবাই খুব খুশি হয়। তো আমিও ভীষণ খুশি হয়েছি যে কাজ নিমন্ত্রিতরা আসতে শুরু করেছে। দুঃখের বিষয় হলো যে আমার বাবা আসতে পারেনি, আর আমার ছোট মাসি, মেজো মাসি, ছোট মেসো, মেজো মেসো, এই পাঁচজনকে আমি পাইনি। আর বাদ বাকি প্রায় বেশি অংশ মানুষই এসছে। তার মধ্যে আমার শ্বশুরবাড়ির থেকে আমার
কথা।
দুজন ভাসুরও আসেনি।
আজকে রান্নার জন্য আমাদের পাড়ার ছেলে,
আসলে এমন একটা দিন পড়েছে, দিনটা ছুটির ছিল না।
আজকে রান্না বান্নার দায়িত্ব আছে আমাদেরই পাড়ার ছেলে, আমার ভাই পাবড়ো। আর পাবড়ো আমাদের বাড়ি বলে না, আমাদের এই পাড়ায় প্রায় অনুষ্ঠানে রান্না বান্না করে। এত কম বয়সেও কিন্তু ও রান্না রান্না বান্নায় নিপুণ হাত। তো আজকে রান্না হচ্ছে, পাবড়ো বলে দাও কি কি।
আজকে রান্না হচ্ছে খিচুড়ি, আলুর দম, চাটনি, পাপড়, পায়েস আর মিষ্টি আছে।
মিষ্টি আছে।
দুটো মোড়ার বেলপাতা মনে হয়। এগুলো একটা সাইড করো, যেগুলো হোমের জন্য সেগুলো গুছিয়ে এক সাইড করো, আর ওগুলো এক সাইড করো, করে এই মাল গুছিয়ে এক জায়গায় করে দাও। বাচ্চা বলতে ও তো ওই তো ওই ওই আছে।
নম পূর্ণহম নম পূর্ণহম ঘরে নম অদ্য তৎস অদ্য মিথুন রাশিস্তে শ্রী ভাস্করে শুক্লা হয়েছে।
আচ্ছা, সব ছেড়ে দাও, দিয়ে দিয়ে প্রত্যেকে ছেড়ে দাও, দিয়ে তুমি এক মিনিটে করো, সাধু খেয়ে নাও, বসে বসে পড়ো, আবার নিয়ে বসো।
ও যেটা করে ওনাকে ছেড়ে দিচ্ছি।
এবারে দুপুরে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে, খিচুড়ি রেডি হয়েছে, একদম চাটনি, পায়েস। এটা তুলে বেঁধে দে তো, হাওয়া ঢুকছে।
মাসির মাসির তো টুকু নিচে নাক বেয়ে পড়ছে ঘামে।
বাহ, ও মুন, কি ব্যাপার, পাশে কে? হ্যাঁ
হ্যাঁ, আমারটা দেখো দিদি।
হ্যাঁ, ব্যাপক ম্যাচ করে গেছে।
আলু বেশি পড়ে গেছে একটা, রেখে দে, বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো। নিয়ে নিয়েছে, হয়ে গেছে।
ও মা, কেমন হয়েছে? ও দাদু কেমন হয়েছে?
ভালো হয়েছে, তবে একটু গরম।
গরম তো একটু হবে। এখানে স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দে না বিপ্লব।
করতে পারবে না।
আমাদের বাড়ি সবসময় জল দিতে আসে আমাদের রাজুদা, আমাদের বৌদি, এই যে রাজুদার বউ, আর এটা হচ্ছে পিসি, রাজুদার মা। তো সবাই এসছে, আমি ভীষণ খুশি। আমি আশা করেছিলাম যে সবাই আসবে, নিমন্ত্রণ করেছিলাম। আর আমাদের কাকিমা এই যে এসছে, আমার মার একদম কাছের মানুষ।
প্রজাপতি এষায় নমঃ। ওম প্রজাপতি নমঃ। ওম হ্রিং অধিষ্ঠ দেবতায় প্রায়
ওম তদ্বিষ্ণু পরমং পদং দদামসে ত্রিপুরায় দেবী বচুগ্রাগতম এষা সা চন্দনগন্ধাপুষ্পে শিবায় পরমাত্মনে নমঃ।
কালিকায়া প্রণামঃ ভগবান শ্রীমানং কন্দয়ং নমঃ।
এষা সা চন্দনগন্ধাপুষ্পে এষা সা চন্দনগন্ধাপুষ্পে শিবায় পরমাত্মনে নমঃ।
শনীশ্বরায় নমো নমঃ।
বাজাও না, জয় দাও।
স্থির থাকলে সব ঠিক ছিল।
বাড্ডি বাড্ডি কই কই? হ্যাঁ বাড্ডি, হ্যাঁ খেয়েছো? খিচুড়ি খেয়েছো? হ্যাঁ খেয়েছো, খিচুড়ি খেয়েছো? হাওয়া যাচ্ছে ওদিকে। খাওয়ার মতো হয়েছে তো?
অগ্নি দেবতাকা লোহিতবর্ণা ওম রেখয়া প্রজাপতি দেবতাকা কৃষ্ণবর্ণা ওম রেখয়া নিরাসনে বিনিয়োগ নিরস্ত পরাবসু ঈশান কোণে ফেলবে।
ওম রেখয়া প্রজাপতি দেবতাকা কৃষ্ণবর্ণা ওম নিরাসনে বিনিয়োগ নিরস্ত পরাগতি।
ওর অগ্নি সংস্কার করবে। দৃষ্টিক ছন্দ অগ্নি দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ প্রব্বদ মগ্নি প্রহেনমি দূরং যমরাজ্য গচ্ছতু রিপ্রবাহ।
চন্দ্র অগ্নি দেবতাকা অগ্নি সংস্কারে বিনিয়োগ প্রজ্ঞত মগ্নি প্রহেনগ্নি দুরং যমরাজ্য গচ্ছতু ঋতবা।
দক্ষিণ কোণে ফেলো একটা কালি। আবার এবার স্থাপন করো। প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা অগ্নি সংস্কারে।
প্রজাপতি ঋষি বৃহচ্ছন্দ প্রজাপতি দেবতা অগ্নি।
বিল্লপত্র সমীরে নমঃ। দেবী চণ্ডিকায় নমঃ।
ওম ওম জয়ন্তী ওম ওম জয় জয় কলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা ওম জয়ন্তী
ওম হ্রিং ওম হ্রিং স্বাহা। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। ওম ভূপে বায়ু শুদ্ধ স্বাহা। প্রণাম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানং শক্তিভূত সনাতনী গণসায় গণময়ী নারায়ণী নমস্তুতে। শান্তি দেবী কি জয়, শান্তি দেবী কি জয়, শান্তি দেবী কি জয়। এরপরে বাস্তু দেবতা বাস্তু ধাতম
বাস্তুপতি বাস্তু দেবতা উরুম্বর উরুম্বর দাও। বং এতস্মৈ সাহায্য উরুম্বর
বাস্তু দেবতায় নমঃ।
ওম বাগ বাস্তুদেবায়
মন্ত্রেণ অষ্টবিংশতি সাধ্য পূজাপত্র সমিদ্ধি হোমং কর্মাহং করিষ্যামি।
ওম শ্রী
ওম শ্রী
ব্রাহ্মণ ওম ব্রাহ্মণ বাং মনসা দেবী সাহিত্য
ওম মান মনসা দেবী গরম এপারে গরম এপারা এপারা আমরা এপারা
লাস্টটা জগন্নাথ
অষ্টবিংশতি
বিশেষ জগন্নাথের দিন।
পটপট করে নামটা বলে যান না, একটা দুটো করে দিয়ে দিন।
এই হে ওই পারে ইয়ে
ষোড়শ বাক্য দাও গুণে এক সব সব একসঙ্গে সংকল্প করবো, একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ করো করো করো।
প্রশান্তর খুব কষ্ট হচ্ছে।
বং এতস্মৈ সাহায্য
আয়ুষ, এই এই
আয়ুষকে পাঠা, আয়ুষকে পাঠা।
প্রজাপতি বিনিয়োগ দর্ব জুটিকা হোমে বিনিয়োগ।
প্রজাপতি বিনিয়োগ ধর্ম জুটিকা হোমে বিনিয়োগ।
দিয়ে ঘি দিয়ে দাও। এবার পূর্ণ হোম, পূর্ণাহুতি কই?
ওই তো ওই তো
এই মাঝখানে খানা করা আছে।
দক্ষিণার টাকাটা দিতে হবে, দিলে হয়ে যাবে।
এখন অফ করলাম তো।
নম পূজাং গৃহাণ এসো গন্ধমিরণমাগ্নে নমঃ, এসো ধূপমিরণমাগ্নে নমঃ, এসো দীপমিরণমাগ্নে নমঃ,
এই আয়ুষ মার কাছে যা।
চলে আপনার কাছে চলে যাও,
ঢুকতে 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 দা, ঢুকতে দা।
এতৎ হর্মি নৈবেদ্যং মিরণমাগ্নে নমঃ।
উঠে আসতে করে
হ্যাঁ,
তুলে নাও।
ওটা ওটা আয়ুষ কোথায় গেলি? তুমি সামনে চলেছো, তুমি সামনে চলেছো, মামনি পরে যাক, আয়ুষ চলে যাবে।
ওম হ্রিং
ওই কাটা কই?
ওম হ্রিং
যজ্ঞপতয়ে পূর্ণ ভবতু যজ্ঞমে হৃদয়ন্ত যজ্ঞ দেবতা ফলানি
যজ্ঞপতয়ে পূর্ণ ভবতু যজ্ঞমে হৃদয়ান্ত যজ্ঞ দেবতা ফলানি
এটা আয়ুষ গাই দাও।
সমগ্র যজ্জতু স্বাহা।
সমগ্র যজ্জতু স্বাহা।
ওম প্রজাপতি ঋষি বিরার গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা যশকামশ্চ যজনীয় প্রয়োগে বিনিয়োগ পূর্ণ হোম যশসে জুহমি জুহস্মৈ জুহতি পরস্মৈ দধাতি বরম্বিনে যশসা হামি লোকে স্বাহা।
ওম প্রজাপতি ঋষি বিরারো গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা যশকামশ্চ যজনীয় প্রয়োগে বিনিয়োগ পূর্ণ হোম যশসে জোমি যশময় জ্যোতি পরস্মৈ দদাতি পরম্বিনে যশসা আমি লোকে।
আয়ুষকে দাও, আয়ুষকে দাও, আস্তে আস্তে দাও, গিয়ে পুরো দিয়ে আস্তে করে দাও, দে চুপ আস্তে করে দাও,
ঘি ঘি পুড়িয়ে নাও, ঘিতে চুপিয়ে নাও, চুপিয়ে নাও, আস্তে আস্তে হ্যাঁ আস্তে করে দাও যেন পুড়ে যায় না।
আস্তে করে দাও, আস্তে করে দাও, আস্তে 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 এই আস্তে,
হ্যাঁ থাক, এই আরে দাও, তুলে দাও।
দিয়েছো তোমরা, দিয়েছো?
দাঁড়াও দাঁড়াও, আস্তে, তাড়াহুড়ো করো না। হ্যাঁ দাও, আস্তে করে দাও, ওই দাও, দে আগে তাপ করো, আস্তে করে তাপ নাও,
আগে হাত জোর
সমস্ত শরীরে তাপ নিয়ে
শরীরে
করো, অগ্নিদেবকে হাত জোর
নিন।
তাপ নাও।
করো, অগ্নিদেবকে হাত জোর করে বলো।
আয়ুষ আয়ুষ কই? এই প্রত্যেক হাজিরা করো।
ওম বুদ্ধিং বিদ্যাং বলং মেধাং শ্রদ্ধাং প্রজ্ঞা যশশ্রিয়ম আরোগ্যং তেজ আয়ুষ্যং দেহি মে হব্যবাহন।
ওম বুদ্ধিং বিদ্যাং বলং মেধাং
প্রণাম করো অগ্নিদেবের তাপ নিয়ে।
ওম সর্বত পাণিপাদন্ত
পানিপদন্ত সর্বগত
মান সম্মানটা রাখো।
শিরোমুখ বিশ্বরূপ মহায় অগ্নি প্রীণীত সর্বকর্মেষু।
এই পূর্ণপাত্র
ওম পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপীর্ষ হুতাসন সাক্ষীকং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমস্তে।
গাচ্ছা এবং একটা সময় পূর্ণমাত্র ভোট যায় না, ঘি দাও, অল্প একটু রাখো, অল্প একটু রাখো, অল্প একটু।
দাঁড়া দাঁড়া, চলে যা, দক্ষিণে দাও, দক্ষিণে দাও, দক্ষিণা দাও, একেবারে দক্ষিণা মুখ করে দেবে।
বামুনের কাছে টাকা আছে, দাও তো কিছু আছে, দাও তোর মধ্যে দেওয়া আছে।
দক্ষিণা নে, দক্ষিণা নে, দক্ষিণা নে।
এই দাও, দাও, এই দাও, দাও, ওরা আগুন আছে কেন?
না, তুমি জজমা ধরো কাজ হ্যাঁ, জলটা একটু গঙ্গা জল আনতে বলো তো একে।
দাও দাও, আসো আসো আসুন আসুন, দাও আসুন, দাও।
দেখি দেখি গঙ্গা জলের ড্রামটা দেখি ওখানে আছে।
ঠান্ডা পড়েছে না?
ওখানে দুধ দুধ কেটে একটু দুধ বার করে দাও, এই দুধ একটু কেটে ঢেলে দাও একটা পাত্রে।
আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হবে না, তাড়াহুড়ো করতে হবে না। এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, দাও, ধরো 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 ধরো,
যাও যাও যাও, তুমি যাও না, যাও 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 না বাবা, যাও ওপারে চলে যাও, যাও ওপারে চলে যাও।
দাঁড়াও, না, চলো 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 এবার চলো, এবার চলো।
এই এ একটু দুধ
গঙ্গা জল ধরো, গঙ্গা জল এই আসাননি। আরে পুরো পাত্র ভেতরে বাং এটা শুনি
বং এতস্মৈ
নমা ভোজায় নমা,
নমঃ বং এতস্মৈ পূর্ণপাত্র নমঃ।
এটা গন্ধ পুষ্প
ভোজ্যায় নমঃ।
নমা।
ভোজ্যায় নমঃ। এতে অধিপতি শ্রী
তুমি এগিয়ে নাও বৌদি, মিলি একটু নিচে নেমে দাঁড়াও।
কারোর যদি দেওয়ার ইচ্ছা থাকে করে দিয়ে দাও।
দেখো ওটা রাখো, রেখে তোমার দুটো চলে যাও।
পূর্ণাহুতি হয়ে গেল, ওনার আর কি কাজ আছে?
ওরা বাড়ির ফ্যামিলি কে আছে, মা তুমি কি মা কি মাকে আসতো কেনেছে? কে কেনেছো? ভালো কাজ করবে।
আর কেউ দেওয়ার আছে?
চারটে বাজে তো পুজো
ও সমুদ্রং গচ্ছ।
দাসস্য সস্ত্রীক সপরিবার বর্গানাং ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায়া নানা দেবতা পূজাপূর্বক নবগৃহ প্রবেশ নিমিত্তক পঞ্চাঙ্গ স্বস্তায়ন কর্মভূতায়ত্তম গৌর্যাদি ষোড়শমাতৃকা পূজা বসুধারা সম্পত্তনয় আয়ুষ্যুক্ত জপবুধাই সাধ্য কর্মণ পূজাদি কর্ম সাঙ্গতার্থ দক্ষিণামিদম কাঞ্চনমূল্যম শ্রী বিষ্ণুর দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণ অহং সম্প্রদদে। এটা করে জলের ছিটে দিন, হাত জোড় করে বলুন অনয়া সদক্ষিণা মস্তু। আচ্ছা, হাতে করে একটু জল নিন, মানে ছিদ্র মস্তু। এনে জল নিন, কপালে কপালে স্পর্শ করুন, হ্যাঁ কপালে করুন, এনে দিন।
কপাল টাকা, কপাল টাকা, কপাল টাকা, কপাল ঠেকিয়ে তারপর দাও। হ্যাঁ ব্যাস রাখো, ব্যাস এই পর্যন্ত।
আর একটু জল নিন, আবার একটু জল তুলুন তো হাতে।
হ্যাঁ
বলুন নম অজ্ঞানাৎ যদি বামহ প্রচ্যবেতা ধরেসু যৎ শরণাদেবং তদ বিষ্ণু।
শান্তির জল ওর উপরে ছড়াতে হবে, চলো ঘরের উপরে যাবো।
ছড়িয়ে দাও আর এই ইটের সোজা ঢেলে দাও যাতে আমার কুলোয় পড়ে, আমি থালায় ধরে নিই।
ছোট একটা বাচ্চাকে তুললে সেও
তোমার ওটা পায়ে লাগছে।
ওই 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 হয়েছে, এবার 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 দে, এবার হয়েছে,
এবার ওইদিকে কিছুটা দিয়ে নিয়ে চলে আস,
আর লাগবে। ওই হয়েছে, ওই হয়েছে নে।
একটা ইয়ে হবে।
সেটাই হবে।
রাস্তাটা পড়ুক না, কি আছে?
হ্যাঁ।
আচ্ছা এই জলে এই জলে হয়ে যাবে, ছেড়ে দাও, তুমি ওপরে ফেলে দাও জলটা, আর কিছু রেখে দাও, দেখছো?
আরম্ভ করে আমাদের স্বয়ং মোদি। আক্রমণ বয়স হয়ে গেছে, কদিন বাঁচবে, খেটে খুটে যাক।
হ্যাঁ, তারপর দেখি নিলে সব ইয়ে করার আছে, এখন সে ইয়ে করে।
চল দেখি ও বাড়ির দিকে যাই, একটু শাড়ি টাড়ি খুলে একটু বিশ্রাম করি, তারপরে আবার আসবো। এই ও পথে আমি যাবো না। কোন পথে যাবে? আমি এই পথে যাবো, কাদা না। এই রাস্তায় কেন? তাহলে এই তুই এখান থেকে ঢালাই রাস্তায় উঠবো। ও
পূজা সমাপ্ত হওয়ার পরে প্রসাদ বিতরণী হয়ে গেছে, তারপরে আমরা উপোস ভেঙেছি ব্রাহ্মণ সেবা দেওয়ার পর। আর এখন একদম সন্ধ্যা পড়ে গেছে, সারাদিনের ক্লান্তি চোখে মুখে ফুটে উঠেছে। তো এখন এবারে একটু সব গুছিয়ে নিয়ে বিশ্রাম নেব। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।